সুন্দর একটা আর্টিফিশিয়াল লেদার দেওয়া কিন্তু এটা আটকানো, ঠিক আছে?
ওয়াও,
টপটা গ্যারান্টি ওয়ারেন্টি বলি ভাই, ঠিক আছে, একশো বছর গ্যারান্টি।
হ্যাঁ এগুলোর ভাই গ্যারান্টি দেন। হ্যাঁ সুন্দর করে রাখতে পারবেন, বেশি জায়গাও লাগবে না।
যে কোনো এক জায়গায় এভাবে রাখতে পারবেন, সুন্দর ভাঁজ করে রাখতে পারবেন, ঠিক আছে?
জি
আবার যদি খুলেন, ঠিক আছে, সুন্দরভাবে খুলে ক্লাবটা এখানে ঢাকা দিবেন, এটা খুলে যাবে।
হ্যাঁ,
জং ধরুক, মরিচা ধরুক, রাস পড়ুক, যেটাই হোক, ভেঙে যাক, ফেটে যাক, আমি যদি বেঁচে থাকি ইনশাল্লাহ আপনি চেঞ্জ পাবেন। আমরা কুঠার দিয়ে আম পারি, ঠিক আছে, কোনো দরকার নেই।
এত কষ্ট করার দরকার নেই এখন ভাই।
আপনি বাসায় যদি একটা থাকে ভাই, আমি দেখেন মাত্র পাঁচ সিঁড়িতে উঠছি, তাতে আমার সিলিং এ লাগা লাগল পাইছি, এরপর তো একটা কুঠার থাকবে হাতে, এমনি আম পারতে পারবো।
এই যে উঠবেন। আচ্ছা হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা চলে এসেছি জারাস কিচেনে, আর আপনারা আজকে দেখবেন একদম আনকমন একটি জিনিস। কিন্তু কথা হইলো আমি আজকে কথা বলবো যার সাথে তাকে আমি খুঁজে পাচ্ছি না। রাসেল ভাইয়ের আচ্ছা রাসেল ভাই কোথায় আপনি ভাই?
হ্যাঁ ভাই, আপনি কি ভিডিও করতেছেন?
হ্যাঁ ভাই, আরে নামেন ভাই।
ওরে ভাই, ঠিক আছে
কি ভাই, আমি মই মই দেখাবো ভাবতেছি, কিন্তু আমি মইয়ের উপর উঠে আছেন কেন ভাই?
ভাই, ওই যে সিলিংটা না, দোকানের সিলিং গুলো ময়লা হয়ে গেছে, মুছ মুছতেছিলাম আর কি।
মুছতেছেন? ও আচ্ছা, মোছামুছি করতেছেন।
জি জি জি
আসলে ভাই যদি এই মই না থাকতো তাহলে তো মুছতেই পারতেন না ভাই, এত তো লম্বা না আপনি ভাই। তার মানে মইটা খুব দরকার আমাদের এখনকার যুগে, কি বলেন?
হ্যাঁ, খুব বর্তমান যুগে, ঠিক আছে, মই খুব একটা এসেনশিয়াল একটা জিনিস আমাদের ঘরে, ঘরে বলি, দোকানে বলি, অফিসে বলি, আদালতে বলি, সব জায়গায় মই একটা খুব দরকারি একটা জিনিস।
জি ভাই। আচ্ছা ভাই, তাহলে কি আজকে আপনি মই দেখাবেন আমাদেরকে?
জি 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 অবশ্যই, জি মই দেখাবো আজকে।
মই দেখাবেন? ওয়াও। তো ভাইয়া এই যে আপনাদের একটু আসার অ্যাড্রেসটা একটু বলে দেন তো।
আমাদের আসার ঠিকানা হচ্ছে একেবারে সহজ লোকেশন, ঢাকা নিউ মার্কেট আসবেন, নিউ মার্কেটে এসে কাঁচা বাজারের ঠিক পিছন সাইডে দেখবেন সতেরো তলা একটা বিল্ডিং দেখা যায়, এটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, অনেকে বিশ্বাস বিল্ডার্সও বলে। এটা নিচতলায় পঞ্চান্ন নম্বর দোকান হচ্ছে জারাস কিচেন।
আচ্ছা, আর যদি তাও চিনতে সমস্যা হয় তাহলে ভাইয়াদের নাম্বারে ফোন দিবেন, স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিয়ে ভাইকে বলে ভাই রিসিভ করে নিয়ে এসো, বা ভালোভাবে এক্সাক্ট লোকেশনটা বলে দেবে।
নিয়ে আসবে জি।
ঠিক আছে ভাইয়া। তো একটা মই সম্পর্কে আসলে অনেকের ধারণা কম, তো আমারও যেহেতু ধারণা কম, আজকে আমি খুব সুন্দরভাবে ডিটেলস যদি শুনতে চাই যে আসলে এই মইগুলোর হাইট কেমন হয় বা দাম কেমন হয়, এগুলো সম্পর্কে একটু ধারণা দেন আমাকে।
চারটা ভার্সন আছে এখানে।
জি
একটা হচ্ছে ফাইভ স্টেপ, যেটার মধ্যে আমি উঠে দাঁড়াইছিলাম, এটার মধ্যে যে উঠছি না, five step, six step, seven step, সবচেয়ে বড় একটা তাল গাছ, মানে এইট স্টেপ।
আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা আচ্ছা, এইটাতে একদম মানে গাছে উঠে আমও পাওয়া যাবে এটাতে উঠে।
আমি এটার কথাই বলছি যে তাল গাছ, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে ব্র্যান্ডটা সম্পর্কে আগে বলি।
আচ্ছা ওকে,
বাংলাদেশের খুব স্বনামধন্য একটা কোম্পানি ভাই, S K B furniture, ঠিক আছে, এসকেবি স্টেনলেস স্টিলের একটা প্রোডাক্ট।
হ্যাঁ S K B, okay, স্টিল লিডার, হ্যাঁ লিডার।
আমার হাতে ভাই বড় একটা চুম্বক, এটার উদ্দেশ্য হচ্ছে, ঠিক আছে,
আচ্ছা হ্যাঁ, পরীক্ষা করে দেখাবেন। আচ্ছা মানে দেখেন ভাই, এখানে কিন্তু চুম্বকটা কিন্তু একদম আকর্ষণ করছে না।
না না চুমুক ধরবে না, ঠিক আছে।
আচ্ছা, তো চুম্বকটা ভাইয়া না ধরার কারণ কি একটু বলে দেন আমাদের দর্শকদেরকে।
চুমুক ধরা না ধরার কারণ হচ্ছে এটা সম্পূর্ণ যে স্টিল, এটাই তার প্রুফ যেটা চুমুক না।
হ্যাঁ এই যে, হ্যাঁ
যেমন এটা যে চুমুক যদি ফ্যাক হয়, তার প্রমাণ যদি আপনি নিতে চান যে রাসেল ভাই আপনার চুমুকটা কি ফ্যাক কিনা,
হ্যাঁ আচ্ছা, এই চুম্বকটা অন্য জায়গায় ভাই, এই যে দেখুন, এই যে একদম লেগে গেছে কিন্তু।
ভাই টেনে খুলতে পারতেছি না, শুধু লাগে নাই, ঠিক আছে।
আচ্ছা, তো
আচ্ছা, এটা হচ্ছে hundred percent pure stainless steel.
আচ্ছা,
আর প্রোডাক্টের সময় একটু ফিচারটা যদি বলি ভাই, দেখেন সুন্দর একটা আর্টিফিশিয়াল লেদার দেওয়া কিন্তু এটা আটকানো, ঠিক আছে।
ওয়াও, জি
টপটা মানে খুব সুন্দর একটা অস্থির লুক, ঠিক আছে।
জি ভাই, ওয়াও,
আর বিটটা যদি বলি, দেখেন কতটা প্রশস্ত, এবং টোটালটা হচ্ছে আপনার, ঠিক আছে, three zero four grade S S.
এই যে Wow
ভাই ওয়েটটা যদি বলি ভাই, ঠিক আছে ভাই, অনেক হেভি একটা লেদার, অনেক হেভি
ভাই রে, হ্যাঁ। তার মানে ভাই এটা মানে আপনি যে উঠছেন আপনার তো অনেক ওজন।
ভাই। এই যে সুন্দর একটা কোশ্চেন বলছেন, এ যাবৎকালে যতগুলো আমরা লেদার দেখছি অ্যালুমিনিয়াম হয়, অ্যালুমিনিয়াম বই থাকলে কি হয় দাদা জানেন, যে আমি উপরে উঠবো আরেকজনকে ধরতে হবে, ঠিক আছে ভাই একটু ধরো তো, ঠিক আছে আমি উঠতেছি ভাই, এটার মধ্যে আপনি একা উঠেন না, এটা বসে থাকেন, ঠিক আছে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি হয়? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে কিচ্ছু হবে না।
আমার কিন্তু আর জায়গা নাই ভাই, দেন টপে অলরেডি লেগে গেছি আমি, ঠিক আছে।
আচ্ছা ভাই, সব থেকে ছোটটাতে উঠছে তাতেই।
এটা হলো সবচেয়ে ছোটটাতে উঠছি, পাঁচ থেকে উঠছি, তাতে এই অবস্থা।
হ্যাঁ আচ্ছা, তাহলে আপনারা বুঝতে পারতেছেন যে কত মজবুত এটা। আর এক মানে কাউকে ধরা লাগবে না এটা। এখানে আছে ভাই, এই যে দেখছেন, ওয়াও, হ্যাঁ, এগুলোরও ভাই গ্যারান্টি দেন।
না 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 না, উইদাউট সাপোর্টে, উইদাউট সাপোর্টে। আর গ্যারান্টি ওয়ারেন্টি বলি ভাই, ঠিক আছে, একশো বছর গ্যারান্টি। একটু কোশ্চেন করতে পারেন রাসেল ভাই, আপনি কি একশো বছর বাঁচবেন? ভাই আমি বাঁচবো না, ঠিক আছে, আল্লাহ আমার হায়াত যতদিন রাখছে ততদিন আমি বাঁচবো, কিন্তু প্রোডাক্ট একশো বছর কিছু হবে না
হ্যাঁ, একশো বছর গ্যারান্টি। ভিউয়ার্স, মানে আমি আজকে প্রথম শুনলাম যে কোন প্রোডাক্টে মানুষ একশো বছরের গ্যারান্টি দেয়, মানে কি বলেন ভাই,
ভাই, আপনার সামনেই তো সব।
ওয়াও।
চুমুকে যদি ধরাতে পারেন আপনি একশো বছরের ভিতরে জং মরিচা আনতে পারেন, টোটাল রিপ্লেস। যারা কিচেন যতদিন বেঁচে থাকবে ইনশাল্লাহ আমি চেঞ্জ করে দিব।
আচ্ছা আচ্ছা, যদি মরিচা ধরে বা এরকম হয়, হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, জং পরে মরিচা ধরে ছুটে যায়, সম্পূর্ণ চেঞ্জ পাবেন, ঠিক আছে।
তো ভাই এটা কি প্রাইস এখনই বলবেন নাকি আমাদেরকে পরে বলবেন?
না আমি পরে বলি, ঠিক আছে। এরপরে যেটা ভার্সনটা, হ্যাঁ, তার এরপরে যেটা আছে এটা হলো সিক্স স্টেপ, একটু মাঝারিটা যাদের লাগে, ঠিক আছে, তার হলো ছয়টা ধাপের, এক দুই তিন চার পাঁচ ছয়।
আচ্ছা, সবগুলোকে দেখে নিই আমরা। এই যে, হ্যাঁ, এই যে
ভাই ঝালাইটা যদি একটু দেখি আমি, দেখেন কি সুন্দর ভাই, ভাই নর্মাল কোনো ঝালাই না, ঠিক আছে।
ছয়, এই যে ঝালাই দেখুন না,
এবং ওদের ইটা যদি দেখি, দেন আপনি এটা খুলে যে কোনো এক জায়গায় এভাবে রাখতে পারবেন, সুন্দর ভাঁজ করে রাখতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ সুন্দর করে রাখতে পারবেন, বেশি জায়গাও লাগবে না। জি
আবার যদি খুলেন, ঠিক আছে, সুন্দরভাবে খুলে ক্লাবটা এখানে ঢাকা দিবেন, এটা খুলে যাবে।
হ্যাঁ
এটা সিক্স স্টেপ, পাশাপাশি একটা সেকেন্ড স্টেপ, সবচেয়ে বড়টা তাল গাছ, মানে Eight step, Eight step.
আচ্ছা, এটা কত step? Eight step.
আমরা যেমন
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, হ্যাঁ
যেমন আমরা যদি বলি, ঠিক আছে, <coughs> মসজিদের সিলিং গুলো অনেক বড় থাকে, ঠিক আছে, চাইলে কিন্তু একটা কোনো কাস্টমার কোনো ভিউয়ার মসজিদে গিফট করতে পারেন, ঠিক আছে, মসজিদের কোনো নিলে, ঠিক আছে, নিতে পারেন এটা।
হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ আসলে বাহ,
ভাই আমের সিজন, ঠিক আছে, আমের সিজন, আমরা কুঠার দিয়ে আম পারি, ঠিক আছে, কোনো দরকার নেই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে এমন করেছেন, এত কষ্ট করার দরকার নেই এখন ভাই, এই যে উঠবেন।
আপনি বাসায় যদি একটা থাকে ভাই, আমি দেখেন মাত্র পাঁচ সিঁড়িতে উঠছি, তাতে আমার সিলিং এ লাগা লাগল পাইছি, এরপর তো একটা কুঠার থাকবে হাতে, এমনি আম পারতে পারবো।
আচ্ছা ওয়াও,
আর টপে যদি উঠি তাহলে আর বলাই বাহুল্য ভাই, আমি সাড়ে পাঁচ ফুট নয় ইঞ্চি আছি, এটা কত বড়, ঠিক আছে, আমার সারা গেছে।
হ্যাঁ ভাই,
তারপরে আমি এখানে উঠার পরেও আরো নয় মানে ছয় ফিট, মানে আমার হাত তো আছে, ঠিক আছে, মানে ছয় ফিট কত উপরে, এখান থেকে টপ থেকে এখান থেকে হলো আট ফিট, আট আমি আর হলো ছয়, আট আর ছয় নয় দশ এগারো বারো তেরো চোদ্দ ফিট উপরে থেকে আপনি আমটা পারতে পারবেন, আপনার কোঠার লাগবে না।
হ্যাঁ জি জি জি, হ্যাঁ মানে হলে তাহলে হ্যাঁ আচ্ছা জি অবশ্যই,
এবং টপ মসজিদের যে সিলিং গুলো আছে এগুলো কিন্তু অনেক উঁচা, পরিষ্কার করতে ফ্যানগুলো পরিষ্কার করতে অনেক সমস্যা হয়, ঠিক আছে, আপনি অনায়াসে উঠে ফ্যানগুলো পরিষ্কার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ এই দেখুন, হ্যাঁ হ্যাঁ, সেটা বুঝাচ্ছি আমি, দেখাইলাম।
Rasel ভাই অনেক উপরে।
ওয়াও, মানে ভাই কি বলবো, এত সুন্দর সুন্দর, আর একশো বছরের গ্যারান্টি সহকারে সবগুলা ভাই, একদম প্রত্যেকটা প্রোডাক্টই আপনি একশো বছরের গ্যারান্টি দিচ্ছেন।
সবগুলা প্রতিটা প্রোডাক্টে। এটা স্টেপ, এটা এটা হচ্ছে step, five step, six step, seven step, eight step, যেটাই নেন গ্যারান্টি সেম থাকবে।
হ্যাঁ ওকে, তাহলে ভাই একটু আমাদেরকে প্রাইসটা সম্পর্কে একটু ধারণা দেন।
প্রাইসটা বলি, ঠিক আছে? এটা হচ্ছে ফাইভ স্টেপের একটা লেদার, ঠিক আছে?
হুম হুম
এটা ভাই আরেকটা জিনিস বলে দিই, এটা দেখেন আপনি ব্যাক বিটটা দেখেন কত মোটা, দেখেন আমি আঙ্গুলটা যদি দেখি তিন আঙ্গুল, আড়াই আঙ্গুল, ভাই দুই আঙ্গুলের জায়গায় দিচ্ছে আর তিন আঙ্গুল, আড়াই আঙ্গুল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই যে, এই যে আরো বেশি, হ্যাঁ
মানে কত মোটা একটা বিট। বা ওয়েটটা যদি বলি ভাই, যে আপনার বাসা যদি যায় আপনি দেখতে পারবেন ওয়েটটা কতটুকু, ভাই মুখে বললে হবে না।
জি আচ্ছা হ্যাঁ
আমরা অ্যালুমিনিয়ামের বই কিনি, ঠিক আছে, দুদিন পরে এটা ছুটে যায়, রসিদা বাধা লাগে, ঠিক আছে, এটা ইনশাল্লাহ লাগবে না।
আসলে ওকে
আচ্ছা, এটা তো গ্যারান্টি ওয়ারেন্টি বললাম, প্রাইসটা আমি বলে দিই এখন, ঠিক আছে?
জি,
এটা ভাই বাংলাদেশের যেখান থেকে কিনবেন, ঠিক আছে, এটা ছয় হাজার পাঁচশো, যেখান থেকে নেবেন ছয় হাজার পাঁচশো।
বাংলাদেশের যে কোনোখান থেকে নিলে ওকে, আপনি আপনি কমাই দিবেন।
ভাই আজকে ধামাকা থাকবে, আজকে ধামাকা থাকবে আপনার চ্যানেলে আমার ফার্স্ট ভিডিও, এটা সেকেন্ড ভিডিও, সরি সেকেন্ড ভিডিও।
হ্যাঁ হ্যাঁ
আপনার চ্যানেল দেখে যারা আসবে, জারাস কিচেনে যারা আসবে, শুধু অনলি তাদের জন্য চার হাজার পাঁচশো।
হ্যাঁ, চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো হইলে এটা নিতে না, না আমি ধামাকা দেবো ভাই, ধামাকা দেবো বলছি, আজকে ধামাকা থাকবে, আজকে যা ভিডিও থাকবে সব ধামাকা।
আমি ভাবছি পাঁচশো টাকা কমাই দিবেন, আপনি বলতেছেন চার হাজার পাঁচশো। তাহলে তো মার্কেট, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস চার হাজার পাঁচশো,
ও ওয়াও, তাহলে আপনার ভিউয়ার্স এই পাঁচ স্টেপেরটা পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো টাকায়।
চার চার হাজার পাঁচশো। এখন আছি সিক্স স্টেপে, সিক্স স্টেপ ভাই, পাঁচ স্টেপে কিন্তু আমি সিলিং পর্যন্ত চলে গেছি।
জি, এটা এটা সিক্স, ওকে সিক্স স্টেপ। হ্যাঁ চলে গেছিলেন।
সিক্স স্টেপ যাদের একটু বড় লাগে, অনেকে যে বাসায় একটা লাইব্রেরি বানায়, ঠিক আছে, লাইব্রেরি বইগুলো নামাইতে হয়, নামাইতে হয়, ঠিক আছে, একটু ঝাড়তে হয়, ইচ্ছা করলে সিক্স স্টেপ নিতে পারে তারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বই নামাইতে হয়। জি জি
এটা বাংলাদেশে যেখান থেকে কিনবেন এটা সাত হাজার পাঁচশো, সেটা রাখবো না, এটাও ধামাকা থাকবে, প্রত্যেকটা মই আজকে ধামাকা থাকবে, একশো বছর গ্যারান্টি সহকারে নিতে পারবে আজকে ভিউয়ার্সরা।
আচ্ছা আচ্ছা, ওয়াও, হ্যাঁ
এটা বাংলার যেখান থেকে কিনবেন, ঠিক আছে, এটা নিবে আপনার কাছে সাত হাজার পাঁচশো। আপনার চ্যানেল দেখে যারা আসবে, ট্রাস্টেড শপ যারা আজকে চেনে যারা আসবে, শুধু তার সেসব ভিউয়ার্সের জন্য অনলি পাঁচ হাজার পাঁচশো
হ্যাঁ জি, অনলি পাঁচ হাজার পাঁচশো।
এবং একশো বছর গ্যারান্টি।
পাঁচ হাজার পাঁচশো টাকার একটা প্রোডাক্ট নিয়ে আপনি একশো বছরের গ্যারান্টি পাচ্ছেন।
জং ধরুক, মরিচা ধরুক, রাজপুরুক, যেটাই হোক, ভেঙে যাক ফেটে যাক, আমি যদি বেঁচে থাকি ইনশাল্লাহ আপনি চেঞ্জ পাবেন।
ওয়াও,
অনেকে কোশ্চেন করতে পারেন, রাসেল ভাই মানুষ তো একশো বছর, আপনি কি একশো বছর? ভাই আমি কেন, আমি কালকে মরে যেতে পারি, আমার প্রতিষ্ঠান যদি থাকে ইনশাল্লাহ আপনি চেঞ্জ পাবেন।
হ্যাঁ ইনশাল্লাহ আপনি পেয়ে যাবেন। ওকে জি, তারপর সেভেন।
এবার সেকেন্ড স্টেপ, ঠিক আছে, যাতে আরেকটু বড় লাগে, যে আমি আরেকটু বড় নিব, ভাই প্রতিটাই কিন্তু মরিচা দেয় না, চুমুকটা আমার হাতে আমি সবসময়, এটা আমার নিত্যসঙ্গী ভাই, ঠিক আছে, এটা জারাস কিচেন, কিচেনের যত আইটেম আছে সব এখানে আছে, এই জন্য আমি চুমুকটা সবসময় আমাদের রাখতে হয়, ঠিক আছে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চুম্বক সব সময়। আচ্ছা হ্যাঁ, সব এখানে পাবেন। আচ্ছা হ্যাঁ,
এটা দেখেন কোথাও ভাই বিটটাও যদি ধরি এটাও চুমুকে ধরবে না, যে নাটেও নাটেও না, না কোনোটাই চুমুক ধরবে না, ঠিক আছে।
একদম পুরো না তো না, হ্যাঁ জি ওকে
এটা অল ওভার the country, ঠিক আছে, এটা হচ্ছে আপনার আট হাজার সাতশো টাকা, কিন্তু আজকে তো ধামাকা থাকবেই, ঠিক আছে।
হ্যাঁ জি,
আজকে সাত স্টেপটা যারা নেবে, ঠিক আছে, তাদের জন্য অনলি ছয় হাজার পাঁচশো, মানে প্রতিটা প্রোডাক্টে দুই হাজার থেকে বাইশশো টাকা ডিসকাউন্ট আজকে,
ছয় হাজার পাঁচশো টাকা। ও মাই গড, আবার একশো বছরের গ্যারান্টি।
সব একশো বছরের গ্যারান্টি। সবচেয়ে বড় ভাই তাল গাছটা,
হ্যাঁ তারপর এই যে তাল গাছটাকে আপনি ভাই আবার এটাতে আবার বেশি রাখিয়েন না ভাই।
না এটাতে বেশি রাখবো না, এটা দশ হাজার তিনশো টাকা আমাদের রেগুলার প্রাইস, বাট সারা বাংলাদেশে চ্যালেঞ্জ প্রাইস দশ হাজার তিনশো, ঠিক আছে, বাট দশ হাজার তিনশো রাখবো না, ভিডিও পাবলিশ হওয়ার পর থেকে চাঁদ রাত পর্যন্ত যারা নেবে, ঠিক আছে ভাই, ঈদের সময় কিন্তু সিলিং গুলা কাজ করতে হয়, বাসার পরিষ্কার পরিষ্কার করতে হয়, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, সারা বাংলাদেশে। হ্যাঁ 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 পরিষ্কার করে। জি,
চাঁদ রাত পর্যন্ত যারা এটা অর্ডার দিবে, ঠিক আছে, সেসব ভিউয়ার্সের জন্য থাকবে অনলি সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকায় আপনি পুরা তাল গাছ পেয়ে যাচ্ছেন ভাই।
জান ভাই,
কি আরো কমানোর ইচ্ছা আছে নাকি ভাই?
না না ভাই, আর মাইরেন না ভাই, এমনি প্রচুর ধামাকা দিয়ে দিচ্ছি, ন্যূনতম একটা রাখছি।
ভাই হ্যাঁ
এটা আমি কিন্তু ফার্স্টে বলছি যে মসজিদে ইচ্ছা করলে নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ
আপনি একটা মসজিদে গিফট, অনেক জিনিস দেয়, অনেকে মসজিদে এটা গিফট করে, ওটা গিফট করে, আপনি মসজিদে একটা দেন না এটা, ঠিক আছে, একটা এটা দেন, মসজিদে অনায়াসে ভাই পনেরো থেকে বিশ বছর তিরিশ বছর এটা ইউজ করতে পারবে।
জি জি আচ্ছা আচ্ছা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা। ওকে, সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন একদম তাল গাছের সমান একটা মই, যেটা দিয়ে আপনি যে কোনো কাজ করতে পারবেন। জি ভাইয়া, তো আপনি তো বললেন হ্যাঁ এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি সবই বললেন, তাহলে আমাদের জন্য আপনি এত কম প্রাইস রাখছেন আজকে, যদি কেউ নিতে চায় তাহলে অবশ্যই জারাস কিচেনে আসতে হবে আর আমাদের ভিডিও দেখে আসতে হবে, তাই না?
জি
আর চাঁদ রাত পর্যন্ত ভাই।
হ্যাঁ, না তো হ্যাঁ, এবং জারাজ কিচেনে আসতে হবে, ও চাঁদ রাত পর্যন্ত অবশ্যই থাকবে এই অফারটা।
তাহলে আজকের ভিডিও তাহলে এই পর্যন্তই। আপনার ভাই আপনার কাছে আসলে তো শুধু মই ছাড়া আরো অনেক কিছুই পাবো।
অনেক আইটেম আছে আমার কাছে, ব্লেন্ডার আছে, রাইস কুকার আছে, কিচেন আইটেম আছে, তারপরে ওভেন আছে, তারপর নন স্টিক আছে, ইন্ডাকশন আছে, আয়রন আছে, মানে আমি বলে শেষ করতে পারবো না।
হ্যাঁ জি হ্যাঁ তো হ্যাঁ
এয়ার কুলার থেকে শুরু করে হাউস হোল্ড যা আছে সবই আছে আমার কাছে,
হ্যাঁ তো আপনারা ভিউয়ার্স শুনতেই পারলেন যে ভাইয়া শুধু যে মই দেখাইলো আপনাদেরকে একশো বছর গ্যারান্টি সহকারে সেটাই না, ভাইয়ের কাছে আরো অনেক ধরনের প্রোডাক্ট আছে। তো ভাইয়ার এই জারাস জারাস কিচেনকে আপনারা অবশ্যই ফলো করুন এবং আমাদের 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 এই পেজটাকে অবশ্যই আপনারা ফলো করবেন।
কিভাবে নিতে পারবেন।
তো রাসেল ভাই, আপনি তো বললেন দাম বললেন, কিন্তু ঢাকার বাইরে নিতে পারবো কিনা সেটা তো বললেন না।
ঢাকাটাও বলি, ঢাকার বাইরেটা দুইটাই বলি।
জি ভাই,
ঢাকার ভিতরে জাস্ট ফোন কল দিলে অ্যাড্রেসটা দিয়ে দিলে বাসায় পৌঁছে দিয়ে আসবো, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা যোগ হবে।
আচ্ছা
ঢাকার বাইরে যদি that's mean cash on delivery, ঢাকার বাইরে যদি হয় ন্যূনতম এক থেকে দুই হাজার টাকা বিকাশ করতে হবে, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিলে প্রোডাক্টটা কুরিয়ারে ছেড়ে দেবো, বাকি যে টাকাটা ডিউ থাকবে এটা কুরিয়ার থেকে কন্ডিশনে ছাড়িয়ে নেবে।
হ্যাঁ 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 ওকে, আচ্ছা ঠিক আছে ভাইয়া। তাহলে ভিউয়ার্স আপনারা দেখতেই পারলেন এবং শুনতে পারলেন যে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই মইগুলো কিন্তু নিতে পারবেন। আপনাদেরকে এত বড় মই নেওয়ার জন্য আপনাদেরকে ঢাকা আসতে হবে না। যারা ঢাকা আছেন তারা এসে দেখে নিতে পারেন, কিন্তু যারা ঢাকার বাইরে আছেন তারা বিশ্বাস করে ভাইয়াকে কন্ডিশনের মাধ্যমে ভাইয়ার কাছ থেকে নিতে পারেন। তো ভাইয়া আজকের ভিডিও আর না বাড়াই, আমাদের দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন ভাইয়া, আসসালামু আলাইকুম। এবং দর্শক আপনারা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।